বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। মানে না তো রীতি নীতি, জানে না তো রীতি নীতি, মানে না তো বাধা। বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। বাঁশি মানে ভালোবাসা, বাঁশি মানে প্রাণ, সে কথাই জানে বাঁশি তাই অভিমান। জানে না তো ননদিনীর কথায় আছে অনেক ধাঁধা, বলে রাধা রাধা। বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির চিনু সুন্দরী। কারণ হচ্ছে তোমরা দেখেছো যে চিনু সুন্দরী এখন hot content আমাদের, এবং প্রথম মেই আজকে মানে ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই শুভ বিজয় দশমী বিজয়া। এবং অনেক জায়গায় মা চলে গেছে, মানে মাকে বরণ করে বিসর্জন দেওয়া হয়ে গেছে, অনেক জায়গায় এখনো বিসর্জন হয়নি, যেমন আমাদের পাড়াতেই হয়নি। আর তোমরা সবাই জানো যে এবছরে আমার বিজয় দশমীতে ঠাকুর বরণ করার ব্যাপার নেই। আর আমি সত্যি কথা বলতে পুজোর সময়টা আমার ভালো কাটে না, কেন কি আমি ঠিক কেন জানি না, আমার মানে পুজোর সময়টা ভীষণ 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 মন খারাপ কাজ করে। তারপরে আমার মানে বাড়ি থেকে বেরোতেও ইচ্ছে করে না, নতুন জামা কাপড় পরে সাজগোজ করে যে বেরোবো সেই ইচ্ছাটাও থাকে না। আর দুদিন মানে পরশু দিন থেকে আমি যথেষ্ট খুব অসুস্থ ছিলাম, কালকেও মানে শরীর প্রচণ্ড খারাপ ছিল, সারাদিন বিছনায় মানে শয্যাশায়ী ছিলাম বলতে পারো। তারপরে ওষুধপত্র খেয়ে আজকে এই মানে এখন একটু একটু ভালো আছি আর কি। তো যাই হোক, এটা হলো আমার কথা এবং প্রত্যেককে শুভ বিজয়া জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। তোমরা দেখেছো যে চীনা সুন্দরীর comment বক্সে একটা comment নিয়ে মানে দুদিন থেকে বেশ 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 কিন্তু জলঘোলা হচ্ছে। তার কারণ হচ্ছে যে চীনা একটা comment এর উত্তর দিয়েছে, সেই comment টা চীনার comment বক্সে এসছে যে ননখোকা, যেই ননখোকা মানে এতদিন চীনাকে নিয়ে আর কি ভিউজ টিউজ কামিয়েছে, সেই ননখোকার ভিউজ পড়ে গেছে। এবং সেখানে একজন comment করে মানে চীনাকে জানিয়েছে যে চীনা যেন তাদের দিকে একটু মানে তা মানে তাদেরকে একটু দেখে বা তাদের পাশে থাকে, এরকম টাইপের একটা comment, যেখানে চীনা লাভ রিয়াক্ট দিয়েছে। এবং চীনার বক্তব্য যে চীনা সেখানে বলেছে যে হ্যাঁ অতি মানে কেন এতদিন যে ওরা এই যে আপদ বিদায় করেছে, সেই আপদটা বিদায় করার পরে এখন কেন, মানে যিনি কমেন্টটা করেছেন তিনি কান্নার ইমোজি দিয়ে ওদের পাশে থাকতে বলেছেন এবং সেখানে চীনা একটু ব্যঙ্গাত্মকভাবে একটা কথা বলেছে। কারণ আমি যেইটুকু বুঝলাম যে চীনা অবশ্যই এই কমেন্টটাকে নিয়ে অ্যাকচুয়ালি খিল্লি করেছে, কারণ দীর্ঘদিন বিগত দু বছর থেকে চীনা যেইভাবে মানে চীনা অন্যায় করেছে অস্বীকার করার কোনো জায়গা নেই, এবং সেই অন্যায় থেকে চীনা যেইভাবে মানে যেই যেই পরিস্থিতির মধ্যে পড়েছে এবং সেখানে বেশ কিছু জায়গায় চীনাকে ইচ্ছাকৃতভাবে যে খারাপ পরিস্থিতির মধ্যে ফেলা হয়েছে, মেন্টাল হ্যারাস করা হয়েছে, সেটা আমরা সবাই জানি। যেমন দেখেছো যে চীনা বাইরে গেছে, মানে সুরাটে গেছে ও প্রমোশন ভিডিও করতে, দিল্লিতে ওর মানে গাড়িতে আর কি ওর সঙ্গে অন্য কেউ ছিল কিনা সেটা দেখার জন্য পর্যন্ত লোক পাঠিয়ে দেওয়া হয়েছে। চীনা একটা ফ্রিজ কিনেছে, তার সঙ্গে টিভি ফ্রি দিয়েছে, সেটা সত্যি কিনা জানার জন্য সেখানে ফোন করে তাদেরকে হ্যারাস করা হয়েছে। তারপরেও চীনাকে মানে ওর নাম কি বলে, আগে যে প্রথম ফ্ল্যাটটা নিয়েছিল সেই ফ্ল্যাট থেকে বিতাড়িত করে সেকেন্ড ফ্ল্যাটে আসা পর্যন্ত চীনাকে প্রচুর পরিমাণে হ্যারাস করা হয়েছে এবং সেখানে চীনাকে ভয় দেখানো পর্যন্ত এরকম হয়েছে, নিচে গিয়ে লোক পাঠিয়ে খোঁজ খবর নেওয়া, তোমরা এগুলো সবই জানো। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে বিগত দু বছর থেকে চীনা যেই সমস্যার মানে কি বলবো মানে কি কি ওকে যারা মানে ওর শ্বশুরবাড়ির লোকরা যারা ওকে হ্যারাস করেছে আর কি বিভিন্ন পরিস্থিতিতে, এবং বিভিন্ন ক্রিয়েটাররা ওকে যেই নোংরাভাবে ওকে নিয়ে ভিডিও করেছে, তোমরা দেখেছো যে বিকিনি পরিয়ে চীনাকে প্রেগনেন্ট করে থাম্বনেলে প্রেগনেন্ট বানিয়ে হ্যাঁ বিকিনি পরিয়ে ছবি সাটিয়ে দেওয়া হয়েছিল, সেইটাকে প্রশংসা করা হয়েছে। এবং সেই যে যন্ত্রণাগুলো চীনা পেয়েছিল সেই যন্ত্রণাটা আর কি পরিপ্রেক্ষিতেই আমার মনে হয় এই কমেন্টটাকে নিয়ে ও খিল্লি করেছে। ও জানতো যে এই কমেন্টটা নিয়ে ও যখনই রিয়্যাক্ট করবে বা কোনো comment বক্সে অ্যান্সার ব্যাক করবে তখন সেটা নিয়ে কন্টেন্ট হবে হবে হবে। এবং এটা আরও একটা ব্যাপার, তোমরা দেখেছো যে কদিন আগে চীনাকে নিয়ে একজন comment বক্সে চীনাকে comment করেছিল যে চীনার এই যে মানে ওর বাড়ির লোকরা আর কি, সেখানে একজন comment করেছিল যে চীনা ওর পরিবারের যেই পরিস্থিতিগুলো তৈরি হয়েছে সেই জন্য ওর বাচ্চার ক্ষেত্রে আর কি বলা হচ্ছিল যে ওর বাচ্চাকে ও যে মানে ওর কি মনে পড়ে না বা কিছু বাচ্চা সংক্রান্ত এইরকম একটা ব্যাপার যে বাচ্চাও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এমন একটা comment ওর comment বক্সে এসেছিল। এবং সেই জায়গায় চীনা কিন্তু বলেছিল যে মানে কমেন্টের উত্তরে দিয়েছিল, হ্যাঁ আমিও তোমাদের মতন আমার গোপালকে তোমাদের মতন আমিও ভিডিওর মাধ্যমে দেখি। এবং এই কমেন্টটা যখনই চীনা করেছিল সেটা নিয়ে বিশাল শোরগোল তৈরি হয়ে গেছিল এবং সেটা নিয়ে কিন্তু আমাদের ননখোকা কমিউনিটি পোস্ট, ননখোকার লাইভ এবং দু দুটো ভিডিও ওই একটা কমেন্টের উত্তরের বেসিসে কিন্তু করেছিল, যেইটার জন্য আজকে আমার মনে হয় সেইটারই মানে সেই জিনিসটা নিয়ে যে ওকে করা হয়েছিল সেটারই জন্য আজকে ওর comment বক্সে যখন এই কমেন্টটা এসছে তখন চীনা দেরি না করে লাভ রিয়াক্ট দিয়েছে এবং সাথে সাথে তার অ্যান্সার ব্যাক করেছে, যেটা নিয়ে একটা জলঘোলা তৈরি হয়েছে। অনেকেই বলছে যে মানে যারা ননকে ভালোবাসে, I mean ননখোকাকে যারা ভালোবাসে, তারা কিন্তু বলছে যে তুমি ইচ্ছাকৃত তোমার কোনো কাছের লোককে দিয়ে বা তোমার কোনো ফেক আইডি তৈরি করে এই কমেন্টটা করেছো। এবার দেখো যাকে নিয়ে এই কমেন্টটা মানে যার comment বক্সে কমেন্টটা এসছে, যিনি কমেন্টটা করেছেন ইনি কিন্তু চীনার পজিটিভ ভিউয়ার্স, উনি কিন্তু বহু জায়গায় চীনাকে নিয়ে কেউ নেগেটিভ কন্টেন্ট করলে বা বিতর্কমূলক কোনো কথা বললে উনি গিয়ে অ্যান্সার অ্যান্সার দেন, চীনার হয়ে গিয়ে অ্যান্সার দিয়ে আসে। এবং সেই জায়গায় এই যে ফেক আইডি, অবশ্যই এটা ফেক আইডি, অবশ্যই ফেক আইডি, কিন্তু ফেক আইডিটা যে চীনাই তৈরি করেছে তার প্রমাণ কিন্তু আমাদের কাছে নেই। এই যে অনেকে বলছে চীনা ফেক আইডি ক্রিয়েট করে এই কথাটা বলছে, যেখানে নন খোকা এবং তার মা কিছুই বলেনি, সেখানে মানে চীনা কেন এরকম উত্তর দিতে গেল? এবার আমি যেটা বললাম যে চীনা কিন্তু ওটা একটা মানে কি বলবো খিল্লি করার জন্য, যে যারা মানে একটা সময় দেখিয়েছিল যে যাদের আমাকে ছাড়া তাদের চলে যাবে, চীনা অন্যায় করেছিল, চীনা সেখান থেকে যখন ক্ষমা চেয়েছিল, চীনার বাড়ির লোক গিয়ে সালিশি সভায় চীনার মা ক্ষমা চেয়েছিল জামাইয়ের কাছে এবং বলেছিল মেয়ে সংসার করবে, তারপরে সব ঠিকঠাক হয়ে যাওয়ার পরেও যেই জিনিসটা একটা আপোষে দুটো পরিবার মিলে জিনিসটা করতে পারতো সেইটা কিন্তু তারা করেনি, যাই কারণের জন্য আজকে কিন্তু বাচ্চাটা সাফার করছে। আজকে তোমরা যদি দেখো যে দুটো পরিবারের এই যে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে কেউ যদি সাফার করে থাকে, মা মায়ের জীবন মায়ের মতন গুছিয়ে নিয়েছে, বাবাও বাবার জীবন গুছিয়ে নিচ্ছে এবং ভবিষ্যতে আরও গুছিয়ে নেবে যখন নতুন জীবনসঙ্গী আবার মানে তার জীবনে ফিরে আসবে। কিন্তু মাঝখান থেকে এই বাচ্চাটার জীবনটা কিন্তু মাতৃহারা হয়ে গেল এবং পরবর্তীকালে পিতৃ মানে মানে পিতাকেও যে কতটা এখন যেইভাবে পাচ্ছে সেইভাবে পাবে কিনা সেটার মধ্যেও কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন চলে এসছে, যেটা বারবার আমরা যেটা নিয়ে চিন্তা করেছি। এবার দেখো সেইখানে দাঁড়িয়ে যখন চীনা সুন্দরী বলেছিল যে আমি মানে ওই বাড়িতে থাকাকালীন যখন বলেছিল ভিডিও করবে না, তখনই কিন্তু এই বাড়িটার এই সমস্যাটা আরো বেড়ে গেছিল। নন তখন চিন্তা করেছিল যে এ যখন বলছে যে ভিডিও করবে না, তাহলে ভিডিও বন্ধ করলে ননর চলবে না, এবং ননখোকা তখনই কিন্তু ডিসিশন নিয়ে নিয়েছিল যে আমি এই জিনিসটাকে বিক্রি করে খাবো এবং এর সঙ্গে আমি আর সংসার করব না, কারণ তার চিন্তা ভাবনা যে থুতু আমি ফেলে দিই সে থুতু আর চাটি না। এবার সেই জায়গায় দাঁড়িয়ে তখন কিন্তু আর তারা চীনাকে মানে চীনা যাতে ওই বাড়িতে না থাকতে পারে, এই যে চীনা বলছে না আমাকে যখন বের করে দিয়েছিল ঘাত ধাক্কা দিয়ে, আমরা সবাই জানি চীনা বেরিয়ে এসেছিল, কারণ চীনার পরিস্থিতিটা এমন ক্রিয়েট করা হয়েছিল যাতে চীনা ওখানে থাকতে না পারে। দেখুন বুদ্ধিমান মানুষরা কিন্তু তাই করে, বুদ্ধিমান মানুষরা ঘরের বউকে কখনো মারধর দিয়ে ঘর থেকে বের করে দেয় না, ঘাত ধাক্কা দিয়ে, তার পরিস্থিতি এমন তৈরি করে দেয় যাতে সে ওই পরিবেশের মধ্যে আর থাকতে না পারে। এটা এখন বর্তমান যুগের এই ট্রিক্সটাই কিন্তু অ্যাপ্লাই হচ্ছে সব জায়গায়, যে এমন পরিস্থিতি ক্রিয়েট করব যাতে সে থাকতেই না পারে। এবং চীনার ক্ষেত্রে হয়তো সেটাই হয়েছিল, তাই চীনা বেরিয়ে এসেছিল। এবার সেখানে দাঁড়িয়ে চীনার কিন্তু একটা সেই সময় চিন্তাভাবনা ছিল যে আমি না থাকলে ওদের চ্যানেল কিন্তু চলবে না, এবং সেটা যে একেবারে মিথ্যা চিন্তা করেছিল এটা কিন্তু আমরা বলতে পারি না, কারণ এত দিন পর্যন্ত এই যে চ্যানেলটা, দুটো চ্যানেল দেখুন, চীনা দুটো চ্যানেল চীনার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছিল, চীনা মেনে নিয়েছে। তার সন্তানের ক্ষেত্রেও সন্তানকেও মানে দেওয়া হয়নি, সেটাও চীনা মেনে নিয়েছে। জমানো টাকা পয়সা সেটা নিয়ে নিয়েছে, সেটাও চীনা মেনে নিয়েছে। তারপরেও কিন্তু চীনাকে হ্যারাস করা কিন্তু এরা ছাড়েনি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে একটা comment এসছে, এই comment টা দেখে চীনা উত্তর মানে দেওয়ার কি বলবো, উত্তর দিয়ে আনন্দ বোধ করেছে। আমার মনে হয় ওর ভেতর থেকে আনন্দ বোধ করেছে যে এই উত্তরটা দিয়ে, এবং সেখানে সেইটা নিয়ে একটা বিশাল পরিমাণে জলঘোলা হয়েছে। এবার দেখো চীনা যখন ওই বাড়িতে ছিল তখন কিন্তু চীনাই ছিল ওদের পুরো চ্যানেলের টিআরপি, চীনাকে কেন্দ্র করেই কিন্তু চ্যানেলটা চলতো। পরবর্তীকালেও যখন চীনা বেরিয়ে গেছে তখনও কিন্তু চীনাই টিআরপি ছিল। তোমরা যদি খেয়াল করে দেখো যে চীনা কেন্দ্রিকই কিন্তু চ্যানেলটা ততদিন পর্যন্ত, যতদিন ভিউজ হয়েছে ততদিন কিন্তু চীনা কেন্দ্রিক যতদিন ছিল ততদিনই ভিউজ হয়েছে। যখন থেকে এই মানে ওর নাম কি বলে ঝিঙ্কু মামুনির আবির্ভাব ঘটেছে তখন থেকেই কিন্তু ওর চ্যানেলের টিআরপিটা নেমে গেছে। এবং ঝিঙ্কুর আবির্ভাবটা বহু দর্শক এমন রয়েছে যারা কিন্তু মেনে নিতে পারেনি, এবং সেইখান থেকে সেই সময় মানে এই যে ননখোকার ঔদ্ধত্য, মানে ভিউয়ার্সদেরকে পাত্তা না দেওয়া, ভিউয়ার্সদের কথা না শোনা, এগুলো কিন্তু বহু ভিউয়ার্সের মনে কষ্ট দিয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু ওদের ভিউজের এইরকম অবস্থা হয়েছে। এবার যেটা নিয়ে চীনা কিন্তু মনে মনে হয়তো কোনো না কোনো জায়গায় একটা মানে তৃপ্তি বোধ করেছে এই অ্যান্সারটা দিয়ে যে যারা আমাকে বের করে দিয়েছিল তারা আজকে কেন আমি তাদেরকে সাহায্য করতে যাব বা তাদের পাশে দাঁড়াতে যাব, তাদের মনে ছিল না আমাকে যখন বের করে দিয়েছে। তো এটা হচ্ছে ব্যাপার। এইবার চলে আসি চীনার বাড়িতে। চীনার দাদা বৌদির মানে আত্মীয় এসছে, মানে ওর মাস্তুতো, মানে চীনার বৌদির মাস্তুতো দিদি এবং তার হাজবেন্ড এসছে সেখানে, এবং তার বাচ্চাও মনে হয় এসছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনা বলেছে কি কালকের ভিডিওতে বা পরশু দিনের ভিডিওতে যে আমার বাড়িতে যদি কেউ আসে জামা কাপড় দেওয়াটা মানে তাদের জন্য কিছু করাটা কর্তব্য, আমার কর্তব্যের মধ্যে পড়ে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনা কি করেছে, তাদের জন্য জামা কাপড় কিনেছে, যেখানে চীনা বলেছিল ভিডিওর মধ্যে বারবার বলেছে যে টাকা দাদা দিয়েছে এবং দাদার টাকাতেই দাদা এবং মায়ের টাকা মিলিয়ে দুইজন টাকা দিয়েছে, সেই টাকা দিয়েই কিন্তু চীনা আর চীনার মা কেনাকাটা করতে গেছে ওর দাদার শ্বশুরবাড়ির লোকদের জন্য। এবং সেখানে দাঁড়িয়ে রুনাদি কালকে একটা ভিডিও করেছিল, যেখানে রুনাদির বক্তব্য ছিল যে চীনা এইখানে টাকা দিয়েছে কিনা আমি ঠিক জানি না, মানে চীনার ওর দাদা বৌদির জিনিস যে কিনতে গেল ওই দিদি জামাইবাবুর, সেখানে ও চীনা টাকা দিয়েছে কিনা আমার জানা নেই। তবে চীনা এর আগে তোমার যে এই যে মানে তো প্রথম বছর দাদা যখন বিয়ে হয়েছিল, সেই বছর যখন ওর দাদার বিয়ের পরে প্রথম শ্বশুর বাড়িতে দুর্গাপুজো এসেছিল, সেই বছর কিন্তু ওর দাদা দাদার কিন্তু দুর্গাপুজোর শ্বশুরবাড়ির পুরো বাজারহাট চীনা করেছিল। যেই জায়গায় দাঁড়িয়ে মানে রুনাদি এরকম একটা কথা বলেছে আমার জানা নেই। এবার দেখলাম সেটা নিয়ে রুনাদির comment বক্সে বহু ভিউয়ার্স মানে রুনাদিকে কথা গিয়ে শুনিয়ে এসছে, তুমি ভিডিও না দেখে ভিডিও করো, তোমার ভিডিও দেখতে এখন ভালো লাগে না। এবার দেখুন, আপনারা যারা অন্ধের মতন চীনাকে সমর্থন করেন করতেই পারেন, সেখানে আমাদের কিছু বলার নেই, কিন্তু বিগত দিনের কথা যদি আপনারা মনে রাখেন তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু এটা দেখেছি চীনার মানে বাপের বাড়ির যত দায়িত্ব কর্তব্য সমস্ত কিন্তু চীনাই পালন করে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে চীনা বলল যে চীনার মা আর চীনার দাদা দুজনে মিলে টাকা দিয়েছে এবং সেই টাকা দিয়ে কেনাকাটা করতে যাচ্ছে। আমি বিশ্বাস করুন বিশ্বাস করিনি। আপনারা যারা অন্ধ আর কি অন্ধভাবে ওকে ভালোবাসেন আপনারা বিশ্বাস করেছেন, আমি বিশ্বাস করিনি। কারণ আমরা দেখেছি যে দাদা একটা পার্কে পর্যন্ত ঘুরতে গেলে একটা ফুচকা খেলে পর্যন্ত সেই ফুচকার টাকাটা পর্যন্ত বোনের কাছ থেকে নেয়, এক কাপ চা খেলে পর্যন্ত সেই চায়ের টাকাটা বোনের কাছ থেকে নেয়। সেই দাদা তার শ্বশুরবাড়ির লোকরা এসছে, তাও নিজের মানে শালী নয়, হ্যাঁ মাস্তুতো শালী আর কি বলতে চাইছি। তো সেখানে দাঁড়িয়ে তার দাদা তাদের জন্য জিনিসপত্র কিনে টাকা পয়সা দিয়ে জিনিস কিনবে, এটা আমার বিশ্বাস হয় না, কারণ আমরা সেই রকম দায়িত্ববান ওর দাদাকে দেখিনি। যে মা, ওর নাম কি বলে, লোন নিয়ে দাদার বিয়ে দেয় এবং সেই লোনের টাকা মেয়ের ঘাত থেকে তোলে এবং বোনের ঘাত থেকে সেই লোনের টাকা শোধ করে। সেই দাদা যে এই কর্তব্যটা পালন করেছে এটা আমিও বিশ্বাস করি না। এবার রুনাদি বলেছে আমি জানি না, সেখানে ক্লিয়ার করে বলেই দিয়েছে, তারপরে এই ধরনের comment লেখার মানেটা কি আমি ঠিক বুঝতে পারলাম না। অনেকেই মনে করছে যে চীনা সুন্দরী, ওর নাম কি বলে, চীনা সুন্দরীর পায়ের কাছে এসে নন এবং ননর মা পড়েছে। এবার তাদের কাছে আমার একটা মানে কথা যে যেখানে নন কিন্তু নিজে মুখে বলেনি, যেমন এর আগে চীনাও বলেনি, মানে ননর comment বক্সে গিয়ে, ননখোকার comment বক্সে গিয়ে অনেকে লিখে এসছে চীনাকে ক্ষমা করে দাও, চীনাকে ফিরিয়ে নাও। সেখানে নন জিজ্ঞেস করেছিল ও কি নিজে মুখে বলেছে, ও কি ফিরতে চায়? তাহলে সেইখানে দাঁড়িয়ে এই ক্ষেত্রেও কিন্তু নন এবং ননর মা কিন্তু কিছুই বলেনি। সেখানে কোনো ভিউয়ার্স কি বলল, সেই ভিউয়ার্সের কথার পরিপ্রেক্ষিতে এই ধরনের চিন্তাভাবনা করার কোনো মানেই নেই যে তার ননখোকা এবং ননখোকার মা চীনার পায়ের কাছে এসে পড়েছে। যেমন চীনার ক্ষেত্রেও ওরা যদি এখন কোনো comment দেখে ভাবে চীনা বলেছে, কাউকে দিয়ে বলিয়েছে যে চীনা ওই বাড়িতে ফিরতে চায়, সেটা ধরে নিয়ে যদি তারা কম মানে একটা ভিডিও করতে বসে, এটার কোনো মানে নেই। সেখানে কিন্তু এই ক্ষেত্রেও কোনো মানে নেই। তবে ওরা কিন্তু ওই comment টা নিয়ে কিন্তু ভিডিও করেছিল, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি চীনা কিন্তু না তো কোনো ভিডিও করেছে, না কোনো কমিউনিটি পোস্ট দিয়েছে, চীনা একটা comment এর উত্তর দিয়েছে। মানে উত্তর দিয়েছে মানে ওটা মন থেকে উত্তর দিতে চাইছিল যে এই ধরনের comment যখন এসছে আমার comment বক্সে, এই সুযোগ তো আমি হাতছাড়া করবো না। এবং কথা শোনানোর একটা সুযোগ বলা যায়, বলা যেতে পারে যে এটা একটা কথা শোনানোর সুযোগ পেয়েছে, তাই কিছু কথা সে মানে বলেছে, বলতে না চেয়েও বলে ফেলেছে। কারণ ওর ভেতরে যে জ্বালাটা, একটা জিনিস জানবেন, একটা পাঁচ বছরের সম্পর্ক ভেঙে গেলে সেই সম্পর্কের মধ্যে অনেক ভালো, অনেক খারাপ, অনেক কিছু থাকে। মানে অনেক সেই কাছের মানুষগুলো যখন তিক্ততার জায়গায় সম্পর্ক পৌঁছে যায় এবং তারা যখন অপমানের পর অপমান করে, সেই জায়গায় যে কষ্টটা হয় না, সেই কষ্টটা যদি কিছুটা কথার মাধ্যমে ফিরিয়ে দেওয়া যায় তো কোথাও না কোথাও একটা সাকুন বোধ হয়। আমার মনে হয় চীনার হয়তো সেটাই হয়েছিল, সেই কারণের জন্যই চীনা এই comment টা নিয়ে comment করেছে। এবার এক্ষেত্রে দেখুন চীনার বাপের বাড়ির লোকরা কেমন আমরা সবাই জানি, আমরা সবাই জানি চীনার বাপের বাড়ির লোকরা কেমন। সেখানে দাঁড়িয়ে তারা তাদের আত্মীয়র ক্ষেত্রে দায়িত্ব কর্তব্য পালন করবে চীনার কাছ থেকে টাকা না নিয়ে, এটা ঠিক বিশ্বাসযোগ্য নয়। আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি, আপনাদের কার কার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি অবশ্যই comment করে জানাবেন। তবে এটুকুই আজকের এই ভিডিওটাতে আমার বলার ছিল, বললাম। মানে দুদিন থেকে সেইভাবে ভিডিও দেখিনি, আর বললাম কালকে পরশু দিন থেকে আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম, হ্যাঁ, তো সেই কারণে আর এই পুজোর মধ্যে সত্যি কথা বলতে না তো কোনো সমালোচনার ভিডিও দেখেছি, না সমালোচনা করার মতন মানে কোনো ইচ্ছা ছিল। একবার কালকে ভেবেছিলাম রিলস করব, কিন্তু শরীর এত খারাপ হয়ে গেল যে রিলসটাও করতে পারিনি। তো তোমাদের যদি কিছু বলার থাকে, আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম, অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।